যারা ভার্টিং অ্যাপে কাজ করছি, আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদের দেখিয়ে দেবো যে ভার্টাস মাইনিং সাইটের আমাদের যে ডেইলি কম্বোটি আছে, এই কম্বোটি কীভাবে আমরা নিব এবং এইখান থেকে কম্বোর যে কার্ডগুলো আমরা কীভাবে চিনাবো সেটি আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি আমার ভার্টাস মাইনিং সাইটে প্রবেশ করি। ভার্টাস মাইনিং সাইটে প্রবেশ করার পর আমাদের এরকম একটি ইন্টারফেস আসবে। আসার পর এখানে আমাদের যে কালেক্ট অপশনটি আছে, আমরা কালেক্ট অপশানে ক্লিক করব। আমি এখন কালেক্ট অপশানে ক্লিক করলাম, এরপর চেক অপশানে ক্লিক করব। এরপর এখান থেকে ব্যাকে চলে যাব। যাওয়ার পর এইখানে যে স্টোরেজ নামে যে অপশানটি আছে, আমরা স্টোরেজে ক্লিক করব। আমি এখন স্টোরেজে ক্লিক করছি। স্টোরেজে ক্লিক করার পর এইখানে যে কালেক্ট অপশানটি আছে, আমরা এই কালেক্ট অপশানে ক্লিক করব। আমি এখন কালেক্ট অপশানে ক্লিক করছি। কালেক্ট অপশানে ক্লিক করার পর এইখানে যে ক্লেম অপশানটি আসবে, আমরা এই ক্লেম অপশানে ক্লিক করব। আমি এখন ক্লেমে ক্লিক করছি। এরপর স্ক্রিনের বাম পাশে যে অ্যারো চিহ্নটি আছে, আমরা এই অ্যারো চিহ্নর পরে ক্লিক করব। আমি এখন অ্যারো চিহ্নর পরে ক্লিক করলাম। এরপর এইখানে যে কার্ডগুলো আছে, এই কার্ডগুলো আমাদের এখান থেকে চিনাইতে হবে। এই কার্ডগুলো আমরা কিভাবে চিনাবো সেটি আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। দেখেন, প্রথমে এই যে কার্ডটি আছে, এই কার্ডটি আমাদের 1, এরপর এই যে কার্ডটি আছে, এই কার্ডটি আমাদের 2, এরপর এই কার্ডটি আমাদের 3 এবং আমাদের এই কার্ডটি আমাদের 4 নম্বর কার্ড। আমি এইখানে আপনাদের যেভাবে দেখিয়ে দিলাম, আপনারা একইভাবে এই কার্ডগুলো মিলিয়ে ফেলবেন। দেখেন, আমি এখন সরাসরি আপনাদের এই কার্ডগুলো মিলিয়ে দেখাচ্ছি। দেখেন, 1 নম্বর যে কার্ডটি সেটি আমি প্রথমে ক্লিক করব, এরপর 2 নম্বর যে কার্ডটি তারপর ক্লিক করব, এরপর 3 নম্বর যে কার্ডটি তারপর 4 নম্বর যে কার্ডটি সেই কার্ডটি ক্লিক করব। এখানে কার্ডগুলো চিলানোর পর দেখেন আমি অতিরিক্ত যে পয়েন্টটি সে পয়েন্টটি পেয়ে গেলাম। আমি আপনাদের যেভাবে দেখিয়ে দিলাম আপনারা একইভাবে এই কাজটি করে ফেলুন, তাহলে এইখান থেকে আপনারা অতিরিক্ত পয়েন্টটি কালেক্ট করতে পারবেন। আর যারা যারা এখন এই প্রজেক্টে অংশগ্রহণ করেন নাই, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে Joining Link থাকবে। জয়েনিং লিঙ্কে ক্লিক করলেই আপনার এই প্রজেক্টে খুব সহজে অংশগ্রহণ করতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।